বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সে আলোচনাটি হবে কি ত্যাগের বিষয়। দেখেন, মানুষ যখন শুধু আল্লাহর কাছেই নয়, যদি কোনো মানুষ আল্লাহর কাছে চায় তারা কিন্তু পায় না, আবার না চেয়ে অনেক বেশি পায়। তবে একটা কথা আমি বলবো আপনাদেরকে, দেখেন বাহ্যিক জগতে একটা জিনিস দেখেন, একটা বাবার যখন পাঁচজন বা সাতজন সন্তান থাকে, তখন সেই সন্তান দেখা যায় এক সন্তান বলছে আমাকে এটা দেন, আমাকে এটা দেন, আমাকে ওটা দেন। এর মধ্যে কিছু সন্তান এরকম চাওয়ার মধ্যে থাকে, কিন্তু পিতা কিন্তু জানে যে কাকে দিলে কি হবে, কাকে না দিলে কি হবে, এটা পিতা জানে। তাই আমি বলবো যে এই পৃথিবীতে যারা চাইতেছে তারা পাইতেছে না, আর যারা চাচ্ছে না তারা পাচ্ছে। এটা কেমন কথা? দেখেন, আপনি ছেলে, আপনারা সাতজন বা ছয়জন সাতজন ভাই, তো এর মধ্যে এক একজনের জ্ঞান, এক একজনের চাওয়া, এক একজনের পছন্দ, কথা, ভাষা, চলা, সমস্ত কিছু আলাদা। কিন্তু বাপ এবং মা তারা কিন্তু একই মায়ের ঘরে জন্ম নিয়ে তারা এক একজন এক এক রকম হলো। তো আজকের মূলে বিষয় যেটি আপনাদেরকে বলবো, যে একটি ছেলে আছে যে বাবাকে যদি পারে কিছু সেবা করে, যদি পারে কিছু দেয়, যখন যে কথা বলে সেই কথাই শোনে, কিন্তু বাবার কাছে কোনোদিন চাহিদা রাখে না যে বাবা আমার এটা লাগবে, এটা আমাকে দিও। আর বাকি ছেলেগুলো তারা একদিন পর দুদিন পর বাবা আমার এটা লাগবে, মা আমার এটা লাগবে। এখন না দিলে চেঁচামেচি, না দিলে এরকম সেরকম।
ঈদ যখন এসেছে তখন বাবা মাকে বেরিয়ে ধরেছে, আমাকে এই জামাটা কিনে দেবে, সেটা কিনে দিতে হবে। আরেকজন বলতেছে যে আমি পিকনিকে যাব। তো এই যে বিভিন্ন বিষয়গুলো, ছয়টা ছেলে শুধু চাওয়ার মধ্যেই থাকে, আর এদেরকে কম বেশ দেয়, না দিলে তো থামে না। কিন্তু আরেকটা ছেলে যে আছে, তারা বাবা মায়ের দিকে তাকিয়ে থাকে, ভক্তির সাথে থাকে, সালামের সাথে থাকে এবং কোনো কিছু চায় না। কিন্তু এরা যে চাইতেছে, কিন্তু এদেরকে তেমন দেওয়া হচ্ছে না। আর ছেলেটি চায় না। বাবা মার কিসে কষ্ট হলো, নাকি ভালো রইলো খারাপ রইলো, এই জিনিসগুলো লক্ষ্য করে। তখন কি হয়, তখন বাবা মায়ের টার্গেট থাকে, আমার এই ছেলেটা নম্র ভদ্র, আমাদেরকে সেবা করে, আমাদেরকে মানে, নিজে না খেয়ে থাকে তো আমাদেরকে বলে না, নিজে অর্থনীতি টাকার কষ্টে থাকে তো আমাদেরকে বলে না। সেটা বাবা মার চোখে পড়ে, তখন দেখে দেখে তাকে দেয় আর বলে, না না না, আমার এত টাকা লাগবে না, আমার অল্প হলেই চলবে। সে কষ্ট করে চলে, তারপরেও কিন্তু চায় না, আর দিলেও অতটা নেয় না। তাহলে কি বোঝা গেল? তখন বাবা মা চোখের জলে একদিন তার পিতামাতা কেঁদে কেঁদে দুজন দুজনকে বলছে, দেখো আমার এই সংসার, আমার এই যা কিছু আছে সম্পদ, এই সমস্ত কিছু আমার এই ছেলেটাই ধরে রাখতে পারবে এবং সেই জ্ঞান, সেই ধৈর্য তার মধ্যে আছে। তখন ছয়জন ছেলে এসে বলতেছে, বাবা তোমাদের বয়স হয়ে গেছে, আমাদের যার যার সম্পদ আমাদেরকে বুঝিয়ে দাও। কিন্তু বাবা মা কি করলেন, ওই একজন ছেলেকে ডেকে এনে সমস্ত কিছু বুঝিয়ে দিলেন আর বললেন, বাবারে, এই যে ছয়টা সন্তান আমার, তুমি সহ সাতজন, আমার এই ছয়টা সন্তানকে তুমি এদেরকে দেখে রেখো, তারা তোমার মতো একটাও কেউ হয়নি, আর এদেরকে তুমি কখনো ঠকাবে না। আমাদের বয়স হয়ে গেছে, আমার চলে যেতে হবে। সমস্ত সংসারের সমস্ত সম্পদের ভার, দায়িত্ব ভার সেই ছেলের উপর দিয়ে দিলেন।
তাহলে সেই ছেলেটি কিন্তু কখনোই চায়নি এবং সেবায় নিযুক্ত থেকেছে। আবার ছয়জন ভাইয়ের কানাঘষা, এদের অত্যাচার টর্চারিংও শেষ হয়েছে। তাই আমি বলবো হে সমস্ত জগতবাসী, যে আল্লাহ কিন্তু কোরআনে বলেছে, ওয়াল্লাজি খালাকাল মাউতা ওয়াল হায়াতা, আমি মানুষের মৃত্যু ও জীবন সৃষ্টি করিয়াছি পরীক্ষা করার জন্য, তোমাদের মধ্যে কে কর্মে উত্তম, তিনি পরাক্রমশালী ক্ষমাশীল। তো আজকের কথাটি হলো, বাবা মাই যেহেতু ছেলেটার লক্ষণ বুঝেছে ছেলেটা ভালো, তাহলে আল্লাহ তো লক্ষ কোটি গুণে তার জ্ঞান বিবেক। তখন এই পৃথিবীতে যেই বান্দারা এই পৃথিবীতে যে বান্দারা আল্লাহর ইবাদত করতেছে আর মোনাজাত করতেছে, আল্লাহ তুমি এই জিনিসটা দিও, সেই জিনিসটা দিও, এই ক্ষমতাটা দিও, আমাকে সম্পদ দিও, আমাকে বেহেশত দিও, আমাকে বেহেশতে সুর দিও, তাহলে এদের কথা আল্লাহ কখনোই নেবে না। আবার এদের শত শত লোকের মধ্যে একটা লোক, সে নামাজেও কাঁদে, ধ্যানেও কাজে কাঁদে, জিকিরেও কাঁদে, এবং আল্লাহকে স্মরণ করে তার চোখে সবসময় পানি জর্জর করতেই থাকে। কিন্তু সেই ব্যক্তিটি কখনো মোনাজাত করে তার নিজের জন্য কিছুই চায় না। হে আল্লাহ, পৃথিবীর সমস্ত মানুষকে হেদায়েতের মালিক তুমি, তুমি পারকান্ডার, তুমি যদি দয়া না করো কারো উপায় হবে না। মানুষকে হেদায়েতের হেদায়েতের মালিক তুমি। কিন্তু সে নিজের জন্য কখনোই কিছু চাইতো না। হাঁটতে, বসতে, চলতে, খাইতে সবসময় আল্লাহর জিকিরে সে মশগুল থাকে, চোখ দিয়ে পানি পড়তেই থাকে। সে এখন বান্দা, সে কি আর বান্দা থাকে গো? সে একটা সময় বন্ধু হয়ে যায়, সে একটা সময় বন্ধু হয়ে যায়। তবে হে সমস্ত জগতবাসী, তখন আল্লাহ কি করে জানেন? তাকে অলি আউলিয়া টাইটেল দিয়ে তার উপরে অনেক দায়িত্ব চাপিয়ে দেয়। দায়িত্বটা কি? যে নবীর দায়িত্ব কি, রাসূলের দায়িত্ব কি, আর এই পৃথিবীতে ওলি আউলিয়াদের দায়িত্ব কি? মানুষকে পথে আনা, মানুষকে বায়াতের মাধ্যমে আল্লাহর পথে ধাবিত করে দেওয়া। এই দায়িত্বভার যখন একজন মানুষ পেয়ে যায়, কখন পায়? এটা কি চাইলে পাবে? সেই ব্যক্তিটি পাবে, আর তাকে আল্লাহ দেয়। সে কি হয়ে যায়? সেই ব্যক্তিটি কি হয়ে যায়? সেই ব্যক্তিটি একজন কামেল পীর, কামেল মুর্শিদ হয়ে যায়। তো এই পৃথিবীতে আমি চলাকালীন অনেক দরবারে অনেক জায়গাতে দেখেছি, তারা এই ক্ষমতার জন্যে সাধনা করে, আল্লাহর কাছ থেকে একটা পাওয়ার পাবে, সেই ক্ষমতা পাওয়ার জন্য সাধনা করে, এবং তাদের ব্যবহার ভালো থাকে না, মানবের সেবা থাকে না, মানুষের প্রতি ভালোবাসা থাকে না, উচ্ছৃঙ্খল চলাচলে, যেখানে সেখানে মারেফতের একটা গভীর কথা বলে দিয়ে সমস্ত গোলমাল লাগিয়ে দেয়, শরীয়ত মারফত প্যাঁচ লাগিয়ে দেয়। তখন আল্লাহ কি বলেছে? যারা আমার মারেফতের গোপন কথা যেখানে সেখানে প্রকাশ করিবে তাদের শাস্তি হবে। তবে হে সমস্ত জগতবাসী, যারা তরিকতের জগতে আছে, যারা পীরের মুর্শিদ আছে, কিছু চাওয়ার দরকার নেই পীরের কাছে। আপনার যা দরকার জানা আছে তার, সে আপনাকে একদিন ডেকে কাছে আনবে, এনে আপনাকে অনেক কিছু বুঝিয়ে দেবে, কিন্তু আপনি চাইবেন না এটা, কিন্তু তিনি আপনাকে দিয়ে দেবে। তখন আপনি কি হবেন? তখন আপনি কি হবেন? তখন আপনি যখন আল্লাহর দায়িত্বভার পেয়ে যাবেন, তখন আপনি কি হবেন? অলি আউলিয়া কামেল মুর্শিদ হয়ে যাবেন। তাই বলা হয়, আল্লাহ বলেছে, হে রাসূল, আপনার হাতই আমার হাত। আর রাসূল কি বলেছে? বেলায়েতের যুগে একজন কামেল মুর্শিদের হাতই আমি রাসূলের হাত। তাহলে একজন মানুষ পীর হয়, মুর্শিদ হয়, কামেল হয়, সে কি এমনিতেই হয়? অনেক ধৈর্য, অনেক ত্যাগের পরে হয়। কিন্তু দেখেছি দুনিয়া ঘুরে যে সে পীরের যোগ্য হয়নি, পীরের ভাব তার মধ্যে এসে গেছে। সে কিন্তু তেমন কিছু জানে না, তেমন কিছু বোঝে না, মানুষ একটা কথা জিজ্ঞাসা করলে ভালো করে ফায়সালা দিয়ে বলতে পারে না। মানুষ তার কথা শুনে কখনো চোখের পানি আনেনি। তখনই বুঝতে হবে সে তো এটার যোগ্যতা নেই, তবুও সে মনে মনে ধারণা করে আছে যে আমি পীর হয়ে যাব, মানুষ আমাকে মানবে। তখন যদি পীর হয়ে যান আল্লাহর অর্ডার ছাড়া, মুর্শিদের হুকুম ছাড়া, তখন আপনি পৃথিবীতে ভণ্ড হয়ে থাকতে হবে এবং মৃত্যুর পরে আপনি জাহান্নামী হতে হবে।
তাই আমি বলবো, আপনার যা দরকার জানা আছে তার, কর্ম করো, ফলের আশা করিও না, ফলের আশায় কর্ম ত্যাগ করিও না। তাহলে আমি যাব কেন? আমার যা দরকার জানা তো আছে তার, আমি যদি তার কাছে চাই তাহলে কিন্তু আমার সমস্ত ইবাদত সেই চাহিদার মধ্যে চলে যাবে যে সে আমি আল্লাহকে লাভ করার জন্য সে ইবাদত করেনি, সে ইবাদত করেছে আমার ক্ষমতা অর্জন করবে, সে সুনাম খ্যাতি অর্জন করবে, মানুষ তাকে বাহবা বলবে, সেই অর্জন করার জন্যে সে আমার ইবাদত করেছে। তখন আপনি আল্লাহর কাছে, সৃষ্টির কাছে, মাখলুকাতের কাছে, মানুষের কাছে আপনি ভণ্ড হয়ে যাবেন। তাই আমি বলবো, হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনাগুলো করার প্রয়োজন হলো এ কারণেই, পৃথিবীতে আমি অনেক দেখেছি যারা আল্লাহকে নিঃস্বার্থভাবে ভালোবাসবে, রাসূলকে নিঃস্বার্থভাবে ভালোবাসবে, এটা না করে তারা মোনাজাত করতেই থাকে, চাইতেই থাকে। তাহলে আমি চাবো কেন? আমার যা দরকার জানা আছে তার, কখন দরকার সেটাও জানে, তাহলে আমি চেয়ে তাকে ছোট করব কেন? আর আমি নিজেই বা ছোট হব কেন? তবে হে সমস্ত জগতবাসী, জানি না আজকের এই কথাগুলো এই জন্যই বলা হলো যে অনেক মানুষ মনে পোষণ করে কোনো কিছু পাইবার জন্য, তখন কিন্তু আল্লাহ তাকে সেটা দেবেন না। আর যিনি দিবেন, আর তিনি যখন দিবেন তখন দেখবেন সেই লোকটি জীবনে কিছুই চায়নি, শুধু আল্লাহর ভাবুক প্রেমিক, আল্লাহর ইবাদতখানি করে গেছে। তবে হে সমস্ত জগতবাসী, সকলে ভালো থাকবেন। আজকের আলোচনা এটাই, এই কথাগুলো যদি কেউ বোঝে তাহলে সে পৃথিবীতে কামেল হবে এবং আল্লাহর দোস্ত হবে। তো আজকে এই বলে রাখবো, সকলে ভালো থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফিজ।